নিজে আকাম বাজে এখন টেনশন দেখাস। কে কইছিল নিজের বোনরে বাজি ধরতে? নিজের বোনরে কেউ বাজিতে ধরে?
আব্বা, ওই শালার চামচিকার বাচ্চা টাইগার রে এমনি হারায় দিবে কল্পনাই করিনি।
দুই দিন পর যদি আমার বিয়ে আটকাতে না পারো, আমার বিয়ে করে তোমার শালা বানাইবো।
অসম্ভব! এই গ্রামে আমার একটা মান সম্মান আছে। আমি কোনদিনই ওই ফকিন্নির বাচ্চারা আমার বাড়ির জামাই বইলা মানে নেব না।
ভাই তো কথা দিয়াইছে।
কিন্তু দোস্ত, মায়েরা কিন্তু সুন্দরী আছে। আমরা তো ভাবতেও পারিনি তুই এত সুন্দরী একটা মায়া বিয়া করবি।
এসব কি পাগলামি করতেছস? বিয়ার চিন্তা মাথার থেকে সরা। একদিন কামাই না করলে ঘরের মধ্যে তো খাউন জোটে না। তুই নাকি আবার তালুকদারের মাইয়ের বিয়ে করতে যাবি?
মা, আমি তোর এমনি এমনি বিয়ে করতেছি না, বুঝো নাই? আমি বাজিতে জিতছি। তালুকদারের পোলা ওরা গ্রামের সবার সামনে আমার লাগে বাজি ধরছে ওর বোনরে নিয়া, যে আমি যদি জিতি তাহলে ওর বোনের লাগে আমার বিয়ে দিব। তাহলে সমস্যা কি? এখন হারে হারে টের পাইবো, আমি বিয়ে করে ছাড়বো।
যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই।
থামো থামো,
কি করতেছো এসব? হ্যাঁ,
ঠিক হইতেছো বউ? হ্যাঁ, আরে আমি তো তোমারে বিয়ে করতে আইছি।
বিয়া? এই তোমার আমি বিয়া করবো? হ্যাঁ, ফাজলামি পাইছে এনে? জীবনে তো বিয়া করুম না।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। এই যে আমি আপনার মেয়ের বিয়ে করতে আসছি।
এই খারাপ, তুমি একবার আমার শুকুর আব্বা কইলা, আবার কইতাছো আমার মায়ের বিয়ে করতে আইছো। তুমি কি আমার লাগে ফাজলামি করো?
শ্বশুর আব্বা, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আমি ফাইজলামি কেন করবো? হ্যাঁ?
ওরে জামসাদ জামসাদ, খারাপ খারাপ। রাহুল, আমি বুঝতে পারছি তুমি জিতছো, তোমার এই অভিনন্দন, কিন্তু আমার মায়ের লগে তোমার বিয়ে দেওয়া সম্ভব না। শোনো, তুমি জিতছো, তোমার আমি টাকা পয়সা দিয়ে দিতেছি।
না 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 শ্বশুর আব্বা, আপনার এই কথাটা আমি না রাখতে পারলাম না। আমি আমি আমার বউরে নিয়ে যাবো, আমার টাকা পয়সার কোনো দরকার নেই।
এই কিসের বউ? এত বউ বউ করতেছো কেন? আরেকবার যদি মুখ দিয়ে বউ নাম উচ্চারণ করছো না, তোমার জীবন টাইনা ছেড়ে ফেলবো আমি।
আমার বৌদি রাইগা গেছে। আরে গান গান শুরু কর না।
এই তোমরা থামো। আরে আরে থামো।
আমি যাইতেছি, আমি যাইতেছি গা। কিন্তু আমি কিন্তু মেম্বার সাহেবের বিচার দিব।
যা করার করিস, তোর যদি আরেকটা বার বাড়ি তিরিশে মাইনা দেখছি, তোর ঠ্যাংগুলো সব কাইটা দেব একদম।
সত্যি সত্যি কি তুই মেম্বারের কাছে যাবি?
হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো। সব আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুল দেখা করো লাগে। আমি মেম্বারের কাছে সবকিছু বিচার দিয়ামু।
রানী, উপস্থিত আপনারা সবাই দেখলেন আমার বোনের শরীরের ওজনের চেয়ে বেশি টাকা দিয়ে দিচ্ছে মাইপটা। রাহুল, তোর তিন পুরুষ বৈশা খাইতে পারবো এই টাকাগুলা দিয়া। দুই মেয়ে পুতে এই টাকাগুলা কোড়ায় নিয়ে চুপচাপ এখান থেকে চলে যান, আর একটা কথা বাড়াবে না।
কি রাহুল, টাহার বস্তা তো দেখলা, এবার বলো
না চাচা, আমি টাকা পয়সা নিবো না, আমি রানের বিয়ে করবো, এটা হলো ফাইনাল। আমার টাকা পয়সার লোভ দেখে কোনো লাভ নেই।
এ খয়রাতির বাচ্চা, জীবনে কোনোদিন এত টাকা একসাথে চোখে দেখছস?
ভাই আমি তো আপনার বোনটা বিয়ে করতে যেতেছি, আপনার বোনটা আমার দিয়ে দেন তাহলে তো ঝামেলা শেষ, আমার টাকা লাগবো না।
ভাই এমনি কোনো কাম হইব না, তুমি এক কাম করো, আব্বার পিস্তল দেয় না আমার হাতে দাও, আমি একটা গুলি করে ওর মাথার খুলে উড়ামু, বিয়ার শখ মিটে যাইব।
আমার বউ দেখি বিয়ে করার আগে বিধবা হয়ে যেতে চাই, বাদ দাও না, তুমি বিয়েটা করে ফেলাই চলো।
ওয়াক, থু, তোর মতন পোলার আমি বিয়ে করবো? মইরা গেলেও না।
রাহুলের মা, তোমার পোলারে বুঝাও।
মেম্বার সাহেব, আমার পোলারে অনেক বুঝাইছি, বুঝ মানে না, কি করবো কন?